টেমস নদীতে ফেলবো। ফেলাম। ইতিমধ্যে মাছ মারা হয়ে গেল আমাদের, এক টুকরা ভেঙে গেল, ভেঙে যাওয়ার কারণে। হ্যালো, আমরা আছি রে, বুঝছো নি, আমি আর মাসুদ ভাইয়া, মাসুদ আর আমি আছি, বুঝছো নি, টেমস নদীত। কিতার লাগি? মাছ মারতাম। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে জাল, লোকাল ভাষা কয় সিটকি জাল। কিতা? সিটকি জাল। ওই দেখউক্কা ভাইয়া মাসুদ এইরা, বুঝছেন নি? আর এই যে টেমস ব্রিজ, এই যে টেমস হাওর, কি দারুণ প্রকৃতি। আবহাওয়ার কথা কি বলবো, আবহাওয়ার ড চমৎকার, ন চমৎকার। তো আমি যাচ্ছি এখন টেমস নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে, ধীরে ধীরে, ধৈর্য সহকারে, নিরাপদে, নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নির্বিঘ্নে। এবং যাচ্ছি যে সিটকি জাল বা জাল দিয়ে মাছ ধরার জন্য, আমার ভালো লাগতেছে নিঃসন্দেহে। তো ভাইয়া মাসুদ একটু পর জাল রেডি করবে, কিভাবে জাল রেডি করে আপনাদেরকে দেখাবো, সাথে দেখাবো কিছুটা মাছ ধরা। টেমস নদীতে অনেক মাছ পাওয়া যায়, এখন পানি প্রায় শুকিয়ে গেছে, মাছ কিছুটা মিলতেছে। বড় জাল দিয়ে একটু দূরে জেলে মাছ মারতেছে। আর আমি এবং ভাইয়া মাসুদ শখের বশে, কি শখের বশে আমরা মাছ মারতে আসছি, ধরতে আসছি। তো নিশ্চয়ই প্রাকৃতিক এই ভিডিওটি নিঃসন্দেহে সুন্দর হবে, দারুণ হবে। আপনারা দেখতে থাকুন, কম কথা এবং বেশি বেশি ভিডিও দেখা। এই যে ভাইয়া মাসুদ, <laughs> এই যে ভাইয়া মাসুদ ইতিমধ্যে জাল রেডি করতেছে, জাল রেডি করতেছে। এবং পা থেকে আমি জুতা খুলবো, খুলে এখন ধীরে ধীরে তার কাছে যাব, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো কিভাবে সিটকি জাল প্রস্তুত করা হয়। যারা যারা সিটকি জাল প্রস্তুত করা জানেন না বা শিখতে চাইতেছেন, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন, দেখতে পারবেন। শিখে আপনারা জাল রেডি করতে পারবেন, প্রস্তুত করতে পারবেন মাছ ধরার জন্য। তো দেখেন, তো আপনারা দেখেন কিভাবে জাল প্রস্তুত করে। ভাইয়া মাসুদ আমার কাছ থেকে জাল নিল, দড়ি নিল এবং মাছ ধরার কি বালতি নিল। এখন আমি তার সাথে জাল প্রস্তুত করতে কিছুটা সাহায্য করব। তো এই মুহূর্তে মোবাইল আমি হাত থেকে রেখে এই জায়গায় রাখবো, ওই জায়গা থেকে আমরা কিভাবে জাল রেডি করি দেখাবো, দেখতে থাকুন। পাতলামি না বেটা। উঠে নি, উঠে, উঠে। দেখুন, আমি এখন জাল প্রস্তুত করতে যাচ্ছি ভাইয়া মাসুদের সাথে। এনজয়।
মনে হয়। তার আবার সব ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারলেন যে কিভাবে জাল প্রস্তুত করতে হয়, শিখে নিলেন, দেখে নিলেন। আর আমি যে বলতেছি, মনে হচ্ছে যে আমার বাংলা ভাইয়েরা কিংবা সুদূর প্রবাস থেকে ভাইয়েরা কখনো জানেন না, আমি তাদেরকে শেখাচ্ছি কিভাবে জাল প্রস্তুত করতে হয়। এ নিয়ে আমাকে কিছুটা হয়তো মনে মনে বকা দিবেন, গালি দিবেন। আমাদেরকে জাল প্রস্তুত করতে হয়, আসছে শেখাতে, এমন কমেন্ট করবেন নিশ্চয়ই মনে মনে। কমেন্টে না করলেই হলো, ধন্যবাদ। তো এই মুহূর্তে দেখে নিলেন আপনারা, জাল প্রস্তুত হয়ে গেল। এখন আমরা জালটি, সিটকি জালটি টেমস নদীতে ফেলবো। ফেলাম। ইতিমধ্যে মাছ মারা হয়ে গেল আমাদের, এক টুকরা ভেঙে গেল। ভেঙে যাওয়ার কারণে মাছ মারা এবং পরিকল্পনা, ষড়যন্ত্র, ক্রিমিনালি সব কিছু একসাথে ধূলিসাৎ হয়ে গেল। ইতিমধ্যে ভিডিও শেষ হতে যাচ্ছে এবং অনুভূতি নিব ভাইয়া মাসুদের কাছ থেকে, কিভাবে জালের কুড়া ভাঙলো, কিছু বলো, বলো, বলো। ভাইয়া মাসুদ, ভাইয়া মাসুদ বলো, কিভাবে জালের কুড়া এত সুন্দর করে প্রস্তুত করার পর ও কিভাবে জালের কুড়া ভেঙে গেল, একটু খুলে বলো। বলো, বলো।
আওয়ামী লীগ সরকারর লাখান দুর্বল হয়ে গেছে, এর কারণে ভাঙ্গা পড়ে গেছে।
তো ভাইয়া মাসুদের কাছ থেকে আমরা এই উত্তর পেলাম যে স্বৈরাচারী দল আওয়ামী লীগের মতো এই জালটিও এরকম অবস্থা হয়ে গেছে, যার কারণে চাপ দেওয়ার আগেই জালের দামকুড়াগুলো একদম ভেঙে খান খান হয়ে গেল। এরই সাথে সাথে ভিডিও শেষ হতে যাচ্ছে। সবাই ভালো থাকুন। প্রাকৃতিক এই ভিডিওটি দেখলেন, নিঃসন্দেহে আপনাদের ভালো লাগছে। ভালো থাকুন। পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের মাছ মারা এবং ভিডিওটি অত্যন্ত সফলতার সহিত শেষ হয়ে গেল। আল্লাহ হাফেজ।